হিন্দু, জৈন, খ্রিস্টান, নাসারা, দালিত, আদিবাসী, তারপরে শিখ, যত জাতি ধর্ম আছে সব জাতি ধর্মের মানুষের একই কথা, জান্নাত যাব। কোথায় যাব?
জান্নাত।
স্বর্গে যাব। হ্যাঁ, সকলে এটাও বলেছে যিনি আল্লাহ বা ঈশ্বর বা গড বা বিধাতা, বিভিন্ন নাম। তবে এ মাসালা এ যেন প্রকাশ থাকে, আল্লাহকে আল্লাহ বলেই জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনকে কখনো সৃষ্টি, কখনো আপনার আল্লাহকে আপনি গড, আল্লাহকে ঈশ্বর, আল্লাহকে পার্বতী, আল্লাহকে শ্রাবতী, আল্লাহকে আপনার দুর্গা, আল্লাহকে আপনার এমন করে তারা বলেছে, যেমন করে আপনার আজ থেকে তিনশো বছর আগে যে নামকরণ করা করা ছিল জানাত লানাত বিভিন্ন নাম, আল্লাহকে এই সমস্ত নামে ইসলাম বলছে ডাকা যাবে না। আল্লাহ আনছি, তবে আমি এই কথাটা বুঝিয়ে দিই। সকলে বলে কোথায় যাবে? জান্নাতে যাব, স্বর্গে যাব। স্বর্গে যাওয়ার জন্য তো একটা রাস্তা আছে না নাই? না আছে না? স্বর্গে যাওয়ার জন্য একটা রাস্তা আছে। একটা হাদিস বলি, স্বর্গে যাওয়া কতজন যাবে? মুসলমানদের জন্য এটা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী শরীফের হাদিস ও মিশকাতে হাদিসখানা বর্ণনা হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাচ্ছে। বারকাতান নবীজি দেখলেন একজন সাহাবা নামাজ পড়ছে, নামাজে দাঁড়িয়ে গিয়েছে। সাহাবীর নাম হচ্ছে সাঈদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী ডাক দিচ্ছে, সাঈদ। তো সাহাবী তো নামাজ পড়ছে, সাহাবীর নামাজ তীর লাগলে জানতে পারতো না, জোরে বলো। এই সাহাবীকে পৃথিবীর কোন শক্তি নামাজ থেকে বিরত করতে পারে নি। কিন্তু আমার মুসলমান সমাজ বর্তমানে পঁচানব্বই পার্সেন্ট মানুষ নামাজ পড়ে না। এ জাতির অধম পতন কোন জায়গায় দেখে? বলছি না বলবো? আমার মুর্শিদাবাদের বলছি, এখানে তো জানি না, এখানে আপনারা বেশি বলতে পারবেন কত পার্সেন্ট নামাজ পড়ে। হ্যাঁ, পঁচানব্বই পার্সেন্ট মানুষ নামাজ পড়ে না। তো আল্লাহ নবী ডাক দিয়েছে সাঈদ বলে। তো সাহাবী নামাজে আছে, সাহাবী মনে মনে চিন্তা করছে, আল্লাহ আমি তো এখন নামাজে দাঁড়িয়েছি, আর তোমার নবী আমাকে ডাক দিয়েছে, আল্লাহ আমি এখন নামাজ ছাড়বো নাকি নবীজির ডাকে সাড়া দেব? কিন্তু সাহাবী নামাজ সম্পূর্ণ করতে পারেনি। সাহাবী নামাজের মধ্যে নিয়াত করেছে, সাহাবী যেন কোরআন তেলাওয়াত করছে, আমার নবীজি যেন ডাক দিয়েছে, সাহাবী উত্তর দিতে পারলেন না। আমার নবী আবার বলে, সাঈদ, সাহাবীর কানে আপনার শব্দ এসে গিয়েছে। সাহাবী মনে মনে চিন্তা করছে, আল্লাহ আমি এখন নামাজ পড়বো নাকি নবীর ডাকে সাড়া দেব? আল্লাহ আমার আল্লাহ, তোমার নবী আমাকে ডাক দিয়েছে, এখন আমি নামাজ পড়বো নাকি নবীর ডাকে সাড়া দেব? তিনি নামাজ ছাড়তে পারলেন না। আমার নবীজি আবার ডাক দিল, এ সাইয়েদ, সাঈদ ইবনে মুআল্লাকে তিনবার ডাক দেওয়া হলো। সাহাবী আপনার উত্তর দিতে পারলো না। সাহাবীকে তিন ডাক হয়ে গিয়েছে। সাহাবী তাড়াতাড়ি করে নামাজ কমপ্লিট করলেন। নামাজকে কমপ্লিট করার পরে দৌড় দিয়ে যাবার পরে আমার নবীজিকে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমার নবীজি সালামের জবাবখানা ফিরিয়ে দিলেন। আমার নবী বলে, আমার সাহাবী তোমাকে তিনবার ডাকলাম, কিন্তু তুমি কেন সাড়া দিলে না? সাহাবী, কি হয়েছিল তোমার, তুমি কেন আমাকে সাড়া দিলে না? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি যখন আমাকে প্রথম ডাক দেন আমি সাহাবী নিয়াত করে ফেলেছিলাম, নামাজে আমি যেন দণ্ডায়মান হয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ, যখন আপনি আমাকে দ্বিতীয় ডাক দেন আমি সাহাবী কোরআন শুরু করে দিয়েছিলাম, আমি কোরআন তেলাওয়াত করতেছিলাম। আপনি যখন আমাকে দ্বিতীয় ডাক দেন আমি সাহাবী তখন আমি নামাজের মধ্যে রত ছিলাম। ওগো নবীজি, এই কারণে আপনার ডাকে সাড়া দিতে পারিনি। আমার নবী বলে, এ আমার সাইদ, এ আমার সাইদ, তুমি কি কোরআন জানো না? আল্লাহর কোরআন কি তুমি পড়ো নাই? আল্লাহর কোরআন কি তোমার জানা নাই? সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কোরআন জানা আছে, আল্লাহর কোরআন তো আপনি আমাকে শিখিয়ে দিয়েছেন। আমার নবী বলে, এ সাইদ, কোরআনের ওই বিধান কি তোমার জানা ছিল না? কোরআনের ওই বিধান কি তোমার ব্রেনে ছিল না? সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, কোরআনের কোন বিধানের কথা বলেন, কোন আয়াতের কথা বলেন? আমার নবী বলে, আমার সাহাবী শুনে রেখে দাও, কারণ আমার আল্লাহ কি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইজা দাআকুম। এ পৃথিবীর মানুষেরা, এ পৃথিবীর ইমানদারেরা, এ পৃথিবীর বিশ্বাসীরা, যখন তোমাদেরকে আল্লাহ আল্লাহর রাসূলের তরফ থেকে ডাক দেওয়া হবে, পৃথিবীর সব কাজ বন্ধ করে দাও, পৃথিবীর সব কাজ বন্ধ করে দিয়ে আল্লাহ আল্লাহর রাসূলের ডাকে সাড়া দাও, এটি তোমার জীবনের মঙ্গল আছে। জোরে বলবেন না? আর একটু জোরে বলুন। এত কৃপণতা দেখেছেন? ইমানের যদি ভোল্টেজ না থাকে তো আবু বাকারের মতো সুবহানাল্লাহ বাড়াবে? ইমানের যদি তেজ না থাকে উমারে ফারুকের মতো আল্লাহ পাকের জিকির করা যাবে না? এ বাঘের জাত, এ সিংহের জাত, এদের গর্জন হয়েছে মে মে মে।
হ্যাঁ, আরে আল্লাহর শুকরিয়া, জজবা, ভালোবাসা, প্রেম অন্তরে থাকবে আলাদা শ্রোতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলে যখন সাহাবীরা বসতো, তো সাহাবীরা আমার নবীজির নুরানি চেহারার দিকে তাকিয়ে থাকতো সর্বময়। তাদের চিন্তাধারা ছিল তারা যেন অন্য জগতে বিচরণ করত যখন তারা ইসলামের কোনো কিছু শ্রবণ করত। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বলছেন, তোমরা উহুদ পাহাড়ের সমান নেকি করেছো। সাহাবীরা একদম বললেন নিচের দিকে মুখ করে ভাবছে এত বড় নেকি কোথা পাবো, আর আমরা ভাবছি যে দুনিয়ার সবগুলো হয়তো নেকি আমরা করে দিয়েছি। আর তারা ছিল সাহাবী। সাহাবীদের সাহাবীরা যে ঘোড়ার পৃষ্ঠে চাপে, ওই ঘোড়ার পায়ে যে খুঁড়ে ধুলো লেগে যায়, এই ধুলো সমান মর্যাদা আল্লাহ পাক কোন আল্লাহওয়ালাকে দেয় না। মনে রাখবেন এই সাহাবীদের মর্যাদা এত, তাদের মর্যাদা। তো ওরা উহুদ পাহাড়ের সমান নেকি শুনে মুখ নিচে। নবী বলছে কি ব্যাপার, মুখ নিচে কেন? বলে নবী এত বড় নেকি কোথায় পাবো? আল্লাহ নবী বললেন, যখন তোমরা একবার সুবহানাল্লাহ পড়ে দাও, আল্লাহ এর চেয়েও বেশি নেকি তোমাদের নামায়ে আমালে দান করে দেয়। আর অন্যান্য হাদিস সুবহানাল্লাহ সম্পর্কে আছে, আমি ওদিকে যাচ্ছি না। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি কি এই আয়াত পড়োনি? তো সাহাবী চোখ দিয়ে পানি ঝরতে লাগলো। আল্লাহর নবী চট করে সাহাবীর ডান হাতের কবজাখানাকে ধরে ফেললেন। সাহাবীর ডান হাতের কবজাখানাকে নবীজি ধরে ফেলার পরে বলছে, আমি কি তোমাদের কেমন জিনিস এনে দিইনি? এ সাহাবী, আমি কি তোমাদের কেমন জিনিস দিয়ে দিইনি যেটা পাঠ করলে তুমি আল্লাহর জান্নাতে যাবে? জোরে বলেন। আমি বলেছি স্বর্গে যাওয়ার কথা, ইনশাআল্লাহ আপনাকে আমি প্রমাণ করছি সনাতন ধর্ম থেকেও খ্রিস্টান ধর্ম থেকেও যে জান্নাতে যাওয়ার জন্য নবীজি যেটা বলেছে প্রথম নাম্বারে শোনেন, আমার নবী সাহাবীর চট করে হাত খানাকে ধরে আল্লাহর নবী বলেন, আমার সাহাবী, আমি কি তোমাদেরকে জান্নাতে যাওয়ার জন্য এমন জিনিস এনে দিইনি যেটা পাঠ করলে তুমি আল্লাহর জান্নাতে যাবে? সাহাবী বলেন, আমহা ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয় আপনি সেটা আমাদেরকে দান করেছেন। ইয়া রাসূলুল্লাহ, একটু আরেকবার আমাকে বলে দিন। আমার নবী বলে, আমার সাহাবী, যেটা তোমাদেরকে আমি নবী মক্কাতে দিয়েছি এমন করে মদিনাতেও দিয়েছি, ওটা কি তোমাদের জানা নাই? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, দয়া করে একবার আপনি আমাকে বলে দেন। আমার নবী বলে, সাহাবী, ও আমার সাহাবী, যখন আমার কোন উম্মত দুনিয়ার জমিনে উম্মুল কোরআনকে তেলাওয়াত করে, আমার আল্লাহ তার নসিবে জান্নাতকে লিখে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন আমি ভেরিফাই করি আমার মুসলমান সমাজের মধ্যে উম্মুল কোরআন কতজনের জানা আছে, তো দেখতে পাবো একাধিক মানুষই জানে না উম্মুল কোরআন। সূরায়ে ফাতিহা, যাকে নবী বলেন সূরায়ে ফাতিহা উম্মুল কোরআন, সূরাতুল কান, সাবএ মাসানি, কাফিয়া, ওয়াফিয়া, সাকিয়া, শিফা, সূরাতুস সালাত, এটাই হচ্ছে নামাজের সূরা। জোরে বলেন। আ নবী বলছেন এটাই নামাজের সূরা, সূরাতুদ দুআ, এটাই হচ্ছে দুআর সূরা। নবীজি বলছেন সূরাতুশ শিফা, তোমাদেরকে দুনিয়ার জমিনে সুস্থ থাকার জন্য যে সূরা, এই সূরাটার নামই হচ্ছে সূরায়ে ফাতিহা। একাধিক মানুষই জানে না, আর বলে জান্নাতে যাবো। আজান হয়, চায়ের দোকানে বসে বসে চা খাচ্ছে, সিনেমা দেখছে, আর বলে জান্নাতে যাবো, বলে নবী ভালোবাসি। আবার দেখা যাচ্ছে যে আপনার আজান হচ্ছে, ও আপন বাজারে আজারে ঘোরাফেরা করছে বিন্দাস, ওকে জিজ্ঞাসা করেন, ও বলেও জান্নাতে যাব। মদ পান করে মাতলামি করছে, ওকে জিজ্ঞাসা করেন, ও বলে জান্নাতে যাব। একদম বললেন গাজাই মারছে জোরে টান, আর বলছে সবচেয়ে বড় আমি ইমানদার। কেন? বলে তো আমি আল্লাহকে দেখতে পাই। কি করে? মানে এমন জোরে টান মারে বলবে চোখে ধাঁধা লেগে যায়, দেখবেন চোখে ধাঁধা লেগে যাবে, রায়ের ফুল মারাবে, তো চোখে ধাঁধা লেগে গিয়ে বলে গেলে আল্লাহ, নাউজুবিল্লাহ। হ্যাঁ? তাহলে বোঝা গেল জান্নাত যেতে গেলে আমাদেরকে নিশ্চয় সূরা ফাতিহা তেলাওয়াত জানতে হবে ও নামাজে সেগুলো তেলাওয়াত করতে হবে। জোরে বলুন। এ দুনিয়ার মুমিন মুসলমান, নবীজি হাদিস আরো বললেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। অতএব যারা পৃথিবীর জমিনে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে তারা জান্নাতে প্রবেশ করবে। আমার নবী বলল, শোনো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাও, তোমাদেরকে আল্লাহ জান্নাত দান করবে। এ দুনিয়ার মুমিন মুসলমান, এই কারণে সনাতন ধর্মে আপনার জগতের মধ্যে একটা কথা লেখা আছে, যদিও বলা হয় যে স্বর্গে যাওয়ার জন্য কি করা লাগবে, স্বর্গে যেতে গেলে তো আপনার যে কোনো কাজ করে স্বর্গে যাওয়া সম্ভব হবে না, কারণ স্বর্গের রাস্তা যেটা আছে ওই রাস্তা দিয়েই স্বর্গে আপনাকে আমাকে যেতে হবে। আপনার দিকে আমাদের দিকে যখন মানুষ ইন্তেকাল করার সময় এসে যায়, মৃত্যু শয্যায় পড়ে থাকে, মানুষের কাছে যাবার পরে বলে তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বান্দা জীবনে আপনার এই কলেমা পড়েনি, জীবনে কলেমা কি জিনিস জানে না, কষার মধ্যে আঙ্গুল ভরে দেওয়ার পরও এই মুসলমানের জবান থেকে এই কলেমাটা বের হতে চায় না। আমার আল্লাহ বলে, হাবিবকে কথা দিয়েছি আমি, যদি কোনো ব্যক্তি কলেমা পড়তে পড়তে আমি আল্লাহ আমার জিকির করতে করতে দুনিয়ার জামিনকে ত্যাগ করে আলামে বারজাকে চলে আসতে পারে, আমি আল্লাহ তার জন্য জান্নাত তৈরি করে রেখে দিয়েছি। হাবিবকে কথা দিয়েছি আমি তাকে জান্নাত দেব। এ বান্দা, দুনিয়ার জমিনে জীবনে কলেমা পড়লি না, নামাজ পড়লি না, রোজা রাখলি না, হজ করলি না, যাকাত দিলি না, অতএব অন্যায় অত্যাচার অবিচার অনাচার করলি, অন্যের দ্রব্য চুরি করলি, অন্যের মালকে তুই হরণ করলি, আর তুই এখন কলেমা পড়ে জান্নাতে যেতে পারবি না, কারণ তোর জবানে আমি তালা মেরে দিয়েছি বান্দা। কারণ তোর জবানে যদি অতএব আঙ্গুল ভরে দেয় তবু কলেমা বের হবে না। ঘটে না, ঘটে না। অনুরূপভাবে সনাতন ধর্মে একটা মন্ত্র আছে, যে মন্ত্রটির নাম হচ্ছে মনমন্ত্র। কারণ এই মনমন্ত্রটা মৃত্যু শয্যা ব্যক্তিকে আপনার পড়াতে হবে। যদি পড়াতে পারে জান্নাত চলে যাবে। স্বর্গ লাভ করিতে হইলে আপনার এই মনমন্ত্র অবশ্যই তাকে লাগবে। তাই আপনার আমাদের দিকে মৌলবীদেরকে ডেকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে বাবা আপনার মা, এমন করে দাদু দাদি, এমন করে আপনার যারা মৃত্যু শয্যায় পড়ে থাকে তাদের কাছে নিয়ে যাবার পরে এই মহামন্ত্র কলেমার বাণী তার কানে দেওয়া হয়, জবান থেকে বের করে নেওয়া হয়, যাতে করে বান্দা স্বর্গে লাভ করতে পারে। অনুরূপভাবে সনাতন ধর্মে আপনার এই মন্ত্রটিটা আপনার পড়ানোর জন্য যাদেরকে ডাকা হবে তারা হচ্ছে আপনার ব্রাহ্ম গোত্রের হবে, মানে পুরোহিত হবে তারা। আর এই ব্রাহ্মণ গোত্ররা আসার পরে আপনার তাকে মনোমন্ত্র পড়াবে, আর মনোমন্ত্র না পড়লে ওই ব্যক্তি স্বর্গ লাভ করিতে পারিবে না। এখন মনোমন্ত্রতে কি বলা হয়? মনোমন্ত্র আসার পরে পুরোহিত বলে, শোনো, একে মনোমন্ত্র পড়ানোর জন্য তুলসী গাছতলায় নিয়ে যাওয়া হবে, তুলসী তলায় লাগিয়ে দেওয়া হবে। লাগিয়ে দেওয়ার পরে বান্দাকে আপনার বলা হবে কি জানেন? বান্দাকে তো বলার কথা দূরের, কারণ ঢোল ডাম্পার শব্দতে বান্দার কানে আওয়াজ পৌঁছায় না। যদিও সত্য কথা বলে থাকে, কথাটি বলে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠে পার পনিততে জপি নামে মুহাম্মাদাম বলে, বান্দা শুনে রেখে দে, পৃথিবীর জমিনে যা কিছু করেছিস, গানা বাজনা করেছিস, মদ্যপান করেছিস, এমন করে যা কিছু পৃথিবীতে এতদিন করেছিস, স্বর্গে যাওয়ার জন্য তোকে একটা রাস্তা বাতলিয়ে দিচ্ছি, একটা রাস্তা বলে দিচ্ছি। স্বর্গে যদি তুই যাইতে চাস তাহলে তুই কি করবি? লা ইলাহা ইল্লাল্লাহ, এটাই তোকে জানতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ এটাই পড়তে হবে। কারণ তারা সংস্কৃতি ভাষায় বলল লা ইলাহা লা ইলাহা পরম পদম, অতএব লা ইলাহা ইল্লাল্লাহ যারা পড়ে নেবে ওরা অতি সম্মানের অধিকারী হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহকে যারা মেনে নেবে তারা যেন সম্মানের পাত্র হবে। আর যারা মুহাম্মাদের নামকে পড়ে নেবে, তারা যেন জান্নাতের অধিবাসী হবে। আরো জোরে বলা যাবে না? তাহলে জান্নাতে যাওয়ার জন্য রসুল যেটা বলে গিয়েছে, তাদের কিতাবও একই বার্তা দিচ্ছে যে জান্নাত যেতে গেলে কাকে মানতে হবে? আল্লাহকে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আল্লাহ বলছে মান আমানা বিল্লাহি ওয়া রাসূল, ঈমান আনো আল্লাহর উপরে, ঈমান আনো রাসূলের উপরে। দেখেন এবার আমি জান্নাতে যাওয়ার যে রাস্তাটা, যদিও সকল ধর্মের মানুষ বলেছে জান্নাতে যেতে হবে, এখন বলবেন মৌলভী সাহেব জান্নাতে যাওয়ার রাস্তা এটা বাদ দিয়ে কি আর নাই? হ্যাঁ, মেন রাস্তা এটাই, রাস্তায় দাঁড়িয়ে কিছু কাজ করতে হবে। জোরে বলেন, এই রাস্তায় দাঁড়িয়ে কিছুটা কাজ করে করে যেতে হবে আপনাকে। যদি পারেন যেতে পারবেন, না যদি পারেন তাহলে মনে রেখে দেবেন, বাজার ঘোরা, আজার ঘোরা, জলসার নামে এখান ওখানে ঘোরাফেরা, আজান হয় চায়ের দোকানে বসে থাকেন, তাস খেলেন, আড্ডা দেন, এখান ওখানে বসে বন্ধুদেরকে নিয়ে বিভিন্ন কিছু আপনি চড়ে যান, পিকনিক করেন। মনে রাখবেন আপনি হাসরের দিনে পঞ্চাশ হাজার বছর ধরে আপনাকে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, তবু আপনার নাম্বার আসবে আসবে না। ভাবছেন শরীরে জোর আছে, তাকাত আছে, রক্তের তেজ আছে, আজকে যা ইচ্ছা তাই করছি। এ বান্দা মনে রাখিস, একটা নয়, আমরা দেখেছিলাম যখন ওই আধার কার্ডের জন্য লাইন দিয়েছিলাম, যখন আমরা কলেজ ইউনিভার্সিটি ইত্যাদি জায়গায় কাউন্সিলিং হয়, আমরা কাউন্টারে গিয়ে দাঁড়িয়েছিলাম। একদিন আমি মালদা আপনার গোল্ড ইউনিভার্সিটি কাউন্টারে দাঁড়িয়ে আছি, বলেছে তিন নাম্বারে নয় পাঁচ নাম্বারে যেতে হবে। এত বড় লাইন ভেঙে দৌড়ছিল, আমার মনে পড়ছিল হাসরের কথাটা। হাসরের দিনে তো লাইনে পঞ্চাশ হাজার বছর, কত বছর? হ্যাঁ, ভাবছি যে লোকের রক্তের তেজ আছে, গরম আছে, অহংকার আছে, গৈরব আছে, টাকা আছে, পয়সা আছে, বিভিন্ন কিছু নিয়ে আমি আজকে দুনিয়াতে কিনা জানি ডন হয়ে গিয়েছে। হ্যাঁ? নামে সামন জারি করিবে এত, বন্ধ হয়ে যাবে জীবন নাটক, বাহাদুর থাকিবে না দেহে যাইব, ফুরিয়ে বসন্ত আসিবে শ্রাবণ। আসবে না, আসবে না। তৈরি থেকো, তৈরি রেখো কোরআনি আমাল একদিন তোমার নাম মসজিদে হবে এলান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো, কবরে মান সামান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। একদিন তোমাকে পরিয়ে কাফন আত্মীয় স্বজন করবে দাফন। জোরে জোরে জোরে, করবে না করবে না। একদিন তোমাকে পরিয়ে কাফন আত্মীয় স্বজন করবে দাফন, হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবার ভাসিয়ে নয়ন। তৈরি থেকো, তৈরি রেখো, সুন্নতি আমাল মান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। জোরে বলুন সুবহানাল্লাহ। তো পৃথিবীর মুমিন মুসলমান, পবিত্র কোরআনে একশো চোদ্দটি সূরা, এই একশো চোদ্দটি সূরার মধ্য থেকে একখানা সূরাকে সম্মুখে রেখে ইনশাআল্লাহ সামনের দিকে এগিয়ে যাব। তবে আমি